Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু আর স্কোয়াশ দিয়ে দারুণ স্বাদের একটি Niramish tarkari recipe শেয়ার করব। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত হয়। তো কিভাবে তৈরি করা হয় এই আলু স্কোয়াশের তরকারি রেসিপিটি, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই আলু স্কোয়াশের তরকারি রান্না করার জন্য স্কোয়াশগুলোকে আমি এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও কেটে নিয়েছি এভাবে। আলুগুলোকে আমি 40% সেদ্ধ করে নিয়েছি, কারণ স্কোয়াশ সেদ্ধ হতে কিন্তু একদমই সময় কম লাগে, তাই আলুগুলোকে আমি আগে 40% সেদ্ধ করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা স্কোয়াশ আর সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিব। তারপর সামান্য নুন আর হলুদ দিয়ে আলু আর স্কোয়াশটাকে সুন্দর লালচে করে ভেজে নেব। নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে আলু আর স্কোয়াশগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, আলু আর স্কোয়াশ ভাজা হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। এখন আলু আর স্কোয়াশটাকে আলাদা পাত্রে তুলে নেব। সো দেখুন বন্ধুরা, আলু আর স্কোয়াশটাকে তুলে নিয়েছি। এখন সেম কড়াইতে আবার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। আগে অলরেডি তেল ছিল অল্প, এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে আর ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণের মতো গোটা জিরে। এখানে একসাথে আমি গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম 3-4টে লং, দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো দালচিনি আর দিয়ে দিলাম 3টে এলাচ। এখন গোটা গরম মশলার ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভালো করে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে একটু মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম জল। টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন আর দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। আর যেহেতু নিরামিষ রান্না, এর জন্য এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিলাম হিং। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব টমেটোর সাথে। যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষাবো। সো দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু আর স্কোয়াশটাকে। আলু আর স্কোয়াশটাকে দিয়ে ভালো করে মশলার সাথে 2 থেকে 3 মিনিট সময় হাই ফ্লেমে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা একটু নিজেরা বুঝে দেবেন গ্রেভিটা কতটা থিক বা কতটা পাতলা রাখবেন। সো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো কুক করব। 2 মিনিটের থেকে বেশি কুক করবে না, নইলে স্কোয়াশটা বেশি গলে যেতে পারে।
সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দুফালা করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নুন। নুনটা আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করে তারপরেই নুনটা দেবেন। এখন ভালো করে আবার নেড়ে চেড়ে মিক্স করে নেব নুন আর কাঁচা লঙ্কাটার সাথে। দেখুন তরকারিটা আমার কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন এখানে লাস্ট দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আলু আর স্কোয়াশের তরকারি। আলাদা পাত্রে একটা সার্ভ করে নিচ্ছি। এই তরকারিটি কিন্তু রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত হয়। অবশ্যই একবার এভাবে ট্রাই করতে পারেন আলু আর স্কোয়াশের তরকারি। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করার পর কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।